তুমি এই যে হাম্বা তোমার এই যে খাবারটা খেয়ে নিবে এখন।
এখানে ধরো, এখানে ধরো, এভাবে আদর করে
এবার আদর করে দাও, আদর করে দাও দেখি।
আসো বাবার সাথে ধরো ধরো ধরো, এভাবে আদর করে দাও।
এই ভয় পেও না, দাও, ধরো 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 দেখি পারো কিনা।
ধরো, এই যে ধরো। আমি তোমাকে করে দিই, আমি তোমাকে করে দিই, আমি তোমাকে করে দিই, আসো।
এরে বাবা রে বাবা, এটি কি করতেছে? হাম্বা তুমি ওঠো।
আমি তোমাকে করে দিই, এই যে দেখছো,
এ হে হাম্বা, মামা এই হাম্বা দেখো হাক্কা করে দিছে। ইয়ে তুমি হাম্বা ভবা পাচ্ছ কেন? এই দেখো মামা ধরি, দেখো, এই দেখো আমি ধরি, দেখছো দেখছো একটু গরম গরম আছে মাশাআল্লাহ, একদম কিউট
আমি বলি
তুমি করো, আসো,
গরু।
এটা করে আমাকে খাও দিতে হবে তো।
হ্যাঁ খাবার দিতে হবে হাম্বাকে, ওই যে এখান থেকে খাবার নিয়ে, এই যে এখান থেকে খাবার নিয়ে তারপরে খাবার দিতে হবে, এখান থেকে খাবার নিতে হবে।
তুমি আসো, আসো, আসো।
এটা হামা খাও না কেন?
হাম্বা তো খেয়ে নিচ্ছে, এই যে খেয়ে নিচ্ছে, মন ভালো না, মন খারাপ করে আছে। হাম্বা তুমি এদিকে তাকাও।
আচ্ছা না, আমাকে একটু খেয়ে দিতে হবে।
এই হাম্বা কেমনে করে তাকাচ্ছে দেখো,
আমার তো
আমার খাবে না, আমার পেট ভরে গেছে,
মাশাআল্লাহ কিউট হাম্বা। ওই দেখো চোখটা কেমন করে তাকায় আছে,
খাবে না।
খাবে।
কিউট আছে হাম্বাটা মাশাআল্লাহ।
এই এই
বেবি তুমি এখানে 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 বসো, এখানে দাঁড়াও,
আরে হাম্বাটা উঠতেছে না কেন?
চেয়ারে চেয়ারে বসো, তুমি চেয়ারে বসো।
এই হাম্বা উঠো।
লেজ ধরে টান দিলে
না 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 না, টান দিও না, এটা ব্যথা পাবে।
কে দেখতে পারবো
আরে একটু উঠেই না, এটা দুষ্টু হাম্বা, অলস অলস অলস, এটা খালি ঘুমা। না না না, ধরো না, ধরো না, ধরো না, বাবা পাচ্ছি। মামা
না
তুমি একটু ধরো, তুমি একটু ধরো, এটা ধরলই
না ধরো
ভয় পায়।
না।
না
এটার কপালটা অনেক সুন্দর দেখো মাশাআল্লাহ, খুব সুন্দর, দেখছো অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, তোমার আব্বু এবারও কালো করে দিল।
হ্যাঁ আমাদের গরুটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। চলো চলো, এটা তো দাঁড়াইতে পারলে, দাঁড়ানো দেখাইতে পারলে ভালো লাগতো।
আর আমি বললাম যে আমি করি,
না না না, ল্যাজ ধরো না, এটা আবার ইয়ে করবে। এটা থাক, এটা এটা একটু রেস্ট নিতেছে, উঠতেছে না।
না না, উঠবে উঠবে উঠবে।
ওঠো, এই হাম্বাটা উঠো না কেন, ওঠো। আরে আমার মেয়েটাও বলছে
তুমি ধরে দাও।
তুমি ছবি তুলবে?
হ্যাঁ
না আমি তোমাকে ছবি তুলে দেই, তুমি ওই হাম্বাটাকে ধরো।
আমাকে ধরবো।
হ্যাঁ ধরো।
না হামা কাবু দিন।
না এই হাম্বাটা একটা অলস হাম্বা, একটা দুষ্টু অলস হাম্বা, এটা উঠে না, কতক্ষণ ধরে দাঁড়ায় আছি। ওঠো হাম্বা, আর উঠে না, ও কান্না করতেছে, আর মন খারাপ।
দেখো কান্না করে, দেখো কান্না।
মামা বাই বাই দাও, এই মামা বাই বাই দাও।
Bye bye.
Thank you.